দরজায় বেল বাজতেই আজকে সকালের ঘুমটা ভেঙেছে। পাঁচটা কুড়ি বাজে, তা তখনই উঠেছি। উঠে তা অত সকালবেলা কি করব, তা ভাবলাম যে না কি করব বলে বিছানায় গিয়ে শুলে আর হবে না, বরঞ্চ আমি এই রেলিংগুলো গতকাল ভেবেছিলাম যে রেলিংগুলো পরিষ্কার করব। তা রেলিংগুলো পরিষ্কার করে সকাল সকালই সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় না দিয়েই চলে এসেছি বাইরের দিকে। বাইরের কাজটা সেরে মানে সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে চলে আসলাম কিচেনে। কিচেনে এই ঝুড়িতে অনেক বাসন রয়েছে, সেগুলোকে খালি করে গুছিয়ে জায়গা মতো রাখি। আর সিঙ্কের মধ্যে জানো গতকালের আমার বাসন রয়েছে। গতকাল তো খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম বিকেলবেলা বাসন ধোবো, তারপরে ওই যে দুঃসংবাদ এসছে যে আমার মাসতুতো দিদিটা মারা গেছে, সেইখানে গেছি। সেখান থেকে এসে যে একটু কাজকর্ম করবো, তার মধ্যে আমার বাড়ির তিনতলা ভাড়াটে বোনটা, ওরও দিদি মারা গেছে, ও কান্নাকাটি করছিল, ওকে সামলানো, মানে কালকে একটা দিনই গেছে। এখন যাব দক্ষিণ পাড়ে, ওই দিকে রুমের তালাটা খুলিনি তো, আর মিঠুটা চিৎকার শুরু করে দিয়েছে। ও মিঠু, মিঠু আর কটা ছোলা দেবো? ছোলা খাও, পরে যখন চা করবো তখন বিস্কুট দেবো, এখন কটা ছোলা খেয়ে নাও। বাটিটা খেয়ে নাও, এই যে এনো। এরকম করে নিলে আমি দেবোই না, ঠোকরানোর মতো করলে। চা বসিয়ে দিলাম। আমার তো মাসতুতো দিদি যে মারা গেছে, সেখানে আবার আমাদের ও শ্মশানে গেছিলো, তা সেখান থেকে রাত একটা বেজে গেছে ও যে বাড়ি এসেছিল। চাটা ঢাকা দিয়ে রাখলাম, আর ও শুয়ে আছে। গতকাল রাত্রেবেলা একটার সময় এসেছে, একটা দশ পনেরো হবে এসেছে। তা তারপরে খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় শুয়েছি প্রায় দেড়টার মধ্যেই, কিন্তু না দুজনেই কথা বলছি, কথা বলতে বলতে প্রায় তিনটে বেজে গেছে। ভালো লাগছিল না বাড়িতে, ওই মেয়েটা তো আমাদের ভাড়াটে বোনটা যে দিদি মারা গেছে, ওকে তো রাত্রে রাখা খুব মুশকিল হয়ে যেত। তবে বলে না, সব বন্ধুবান্ধব তো আর খারাপ থাকে না, কিছু কিছু বন্ধুবান্ধব থাকে, ওদেরই কয়েকজন বন্ধুবান্ধব সব এসেছিল। তারাও মানে রাত্রে তখন দেড়টা বাজে গেট খুলে তারা তারপরে তার যে যার যার বাড়িতে গেছে, মানে যে যেখানে যে ভাড়া থাকে সেখানে গেছে, ওরাই ব্যবস্থা করে দিয়েছে। তা গেল হচ্ছে আজকে সকাল পাঁচটা কুড়িতে, তখন আমাকে বেল বাজালো, বলে দিদি যাচ্ছি। ওদের ফ্লাইট মনে হয় সকাল নটা কততে ফ্লাইট। বললো দিদি সকালে একদম মর্নিংয়ে ফ্লাইটই করলে অনেক টাকা পড়ে যাচ্ছে নটায়। তা আমি বললাম বাড়িতে ফোন করেছো, ওর জন্য দিদির ডেড বডিটা রাখবে। তাও ওদের পৌঁছাতে পৌঁছাতে এয়ারপোর্ট থেকে ওই বোনটার বাড়ি ত্রিপুরার অনেকটা ভেতরে, প্রায় ওখান থেকে বলে চার পাঁচ ঘন্টা ওকে যেতে হবে। আর বিশেষ করে গেল ছোট বাচ্চা একটা আছে, ওর দিদির ছেলে আছে ছোট, সেখানে গেল। তাই এই তো অবস্থা, সকাল থেকে মনটা ভালো লাগছে না, কি আর করা যাবে। আর আমার গতকাল রাতে এতটা শরীর খারাপ লাগছিল কি বলবো, কোনো রকমের ভিডিওটা এডিটিং করেছি। প্রত্যেক দিনের লাইফস্টাইল শেয়ার করি তো সেই। তা চলো সারাটা দিন সাথে থাকো। আজকে মঙ্গলবার, মঙ্গলবার বলেছে কিনা জানি না, ওদিকে পান ছাড়া রয়েছে। আর গতকাল ও যে আমাদের ও যে শ্মশানে গেছিলো, শ্মশান থেকে আসার পর শাশুড়ি মা নিচে রেখে দিয়েছিল ওই শিল, তারপরে হচ্ছে লোহা, নিম পাতা, তারপরে হচ্ছে পেপার। ওই পেপারে আগুন জ্বালিয়ে হাত পা ছেঁকে তারপরে শিলটা ছুঁয়েছে, লোহা কামড় দিতে হয়, নিম পাতা কামড় দিতে হয়, এগুলো তো কিছু রিচুয়াল থাকে না শ্মশান থেকে আসার পর। তা সেই জামা কাপড়গুলো রয়েছে। আমিও কালকে ওই দিদিদের বাড়ি থেকে এসছি, যে আমি আমার মাসতুতো দিদি যে ডেড বডি এনেছে, আমি তো কাছেও যাইনি আর আমি ওসব দেখতে পাই না, সেটা আমি সবসময় বলি, আমি ওসব দেখতে পাই না। যে মানুষগুলো চলে যায় তাদের ভালো মুহূর্তগুলোই আমি মনে রেখে দিতে চাই, আমি দেখতে পাই না। শুধু একমাত্র ভাইয়েরটাই আর বাবারটাই কাছের থেকে দেখেছি, এরপর আর দেখতে পারি না আমি। তা সেই আমি ওদের বাড়ি থেকে এসেছি, সেই জামা কাপড়গুলো তো চেঞ্জ করেছি, চেঞ্জ করে আর ধোয়ার টাইম পাইনি আমি। মানে কোনো রকমের বাথরুমে ঢুকে গতকাল গায়ে জল ঢেলে সেগুলো ওয়াশরুমেই রয়েছে ভেজা অবস্থায়। তারপর ওই বোনটার কাছে আবার দৌড়িয়ে গেছিলাম, ওপরে বোনটা কান্নাকাটি করছিল। তা সেখানে ওই জামা কাপড়, ওর জামা কাপড় সমস্ত রয়েছে, একেবারে এদিকে কাজ সেরে ওগুলো ধুয়ে মেলে দিতে হবে। তারপরে একেবারে ধুয়ে আমি স্নান করে নেবো, ছাদে নিয়ে চলে যাবো, গিয়ে ধুয়ে নিয়ে আসবো। কী করবো এখন, ভালো লাগে না। চা করতে এসেই দুপুরে মানে ভাতের জন্য চালটা ভিজিয়ে রাখলাম। আর এইদিকে পাম্পটা যে ছাড়া হয়েছে সেটাও খেয়াল করে বন্ধ করতে হবে, তা না হলে ভুলে গেলেই জল ওভারলোড হয়ে পড়ে যাবে। বাড়ির পেছন দিকে আমাদের একটা চাবি, তিনতলা ভাড়াটে বোনদের ঘরের মানে জলের লাইনের যে চাবিটা, ওটা না কোথা দিয়ে লিকেজ হচ্ছে, আর এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়ে স্ল্যাবটাকে পুরো ভিজিয়ে চৌচির করে দিয়েছে। ব্যাক সাইডে তো চোখে পড়েনি। তা সেই কাজটুকু মানে সেটা গতকাল পাশের বাড়ি যাটা বললো, দিদি তোমাদের স্ল্যাবটা এরকম ভিজে গেছে, তা সেই জন্য মিস্ত্রিকে আসতে বলেছিল। মিস্ত্রি তো এসেছিল, কিন্তু যেই ঘরের এই সমস্যাটা হচ্ছে সেই ঘরের চাবি আবার যে ভোরবেলা বেরিয়ে গেছে ওর কাছে ছিল, ওর চাবি রিংয়ের সাথে নিয়ে চলে গেছে। তাই আমাদের ও বলে দিল যে মিস্ত্রি ভাইটাকে যে তুমি যাও, আমি এর মধ্যে ওরা যখন বাড়িতে আসবে ফোন করে দেবো। দুজনে চা খেয়ে কিছুক্ষণ দোকানে বসে আমাদেরও চলে যাবে ওই দিদিটাদের বাড়ি, যেই দিদিটা মানে মারা গেছে ওদের বাড়ি যাবে কেন? গতকাল রাত্রেবেলা ও কিছু ফল মানে শ্মশানে যাওয়ার আগেই ফল, সাবু, চিনি, তারপরে এই সমস্ত জিনিস মানে ওর এক বন্ধুকে বলে গেছে যে বাড়িতে যেন, আমাদের বাড়িতে যেন পৌঁছে দেয়। তাহলে শ্মশান থেকে আসার সময় মানে অত রাত্রে যদি না পায় তাহলে ওরা কি খাবে? তা এই সমস্ত জিনিসগুলো গতকাল রাত্রে আর নেওয়া হয়নি। আমার মামার ছেলে ফল টল সব কিনে দিয়েছে, আর এই ফলগুলো নেওয়া হয়নি। তা আমি বললাম সকাল সকাল গিয়ে ওদের দিয়ে আসো, ওদের জন্যই যখন কেনা হয়েছে। আর এইদিকে আমি বেশ কয়েকদিন ধরে ইলেকট্রিকের বিল এসছে, বিলটা হিসাব করে যে দেবো, মানে হিসাব করে ছেলেকে অনলাইনে আমি দিয়ে দিই, ক্যাশ দিয়ে দিই, ছেলে অনলাইনে পেমেন্ট করে দেয়। এবার দেখো আবার এই মানে কাজ করতে করতে যদি খেয়ালবশত ইলেকট্রিকের বিলটা না দিই তাহলে আবার দেখা যাবে যাই হোক দু টাকা পাঁচ টাকা যাই হোক ফাইন দিয়ে দিলে, তা আমি কেন বেশি দিতে যাব, বরঞ্চ টাইমেরটা টাইমে দেওয়াই ভালো। তা তাও দিয়েছি। ছেলে বলছে ও মা চার তারিখে ডেট তুমি এত তাড়াতাড়ি দিলে। আমি কি বলতো ডেট তারিখ ওইসব দেখি না, আমি ভাবি কি যে যত তাড়াতাড়ি করে যে কোনো পেমেন্ট বাকি থাকে সেগুলো যেন তাড়াতাড়ি দিতে পারলে তাড়াতাড়ি একটু নিশ্চিন্ত হওয়া যায়। এই ক্যাশটা দিয়ে দিলাম, তুমি
দুলুর দুলুর এই ফলের পয়সাটা দিতে হবে।
বুঝলা, ক্যাশটা দিয়ে দিলাম, ওটা বাবুর ইসেতে পেমেন্ট দিয়ে দিও, ও কারেন্টের বিলটা দিয়ে দেবে ওখানে। এটা
গুছানোর ব্যাপার এগুলো তো আমি প্যান্ট পরবো যখন পকেটে ঢুকে দিই, যে যে টাকা পকেটে সেটা।
ঠিক আছে, আচ্ছা ওটা বাবুরে যা বললো বিলটা দিয়ে দিতে। অনেকক্ষণ ধরে হিসাব নিয়ে বসেছি, এই দিকের হিসাব ওই দিকের হিসাব নিয়ে বসলে অনেক সময় লাগে। কালকে দুপুরে রান্না বান্না শেষে বাসন রেখে দিয়েছিলাম যে বিকালে ধোবো, তারপর তো ওই খবরটা শোনার পর আর কোনো কাজ করিনি, বাসন রয়েছে, এমনকি সে ভাত টাত কিচ্ছু চিকেন টিকেন সব ফেলে দিলাম। এখন সব যখন ঘরে ঢুকেছি রাত্রে এসে তখন দেখি সব নষ্ট হয়ে গেছে চিকেনগুলো, আর ভাতগুলো জল ঢেলে রেখেছিলাম। আজকে থেকে এই ঘরেই কাজ করছি, কত ভয় পাবো বলো? এটা ঢুকেছে যে সেই দিন দেখতে পাইনি তো। কত বাসন ছিল এক ঝুড়ি। কটা কাচবো সেই জামা কাপড় কটা ভিজিয়ে নিলাম আর বাসনগুলো ঝুড়িতে রেখে আসলাম। তোমাদের তো বলছি যে ওই ঘরে গেলেই না, যতই মন থেকে বলি ভয় পাচ্ছি না, কিন্তু চা একবার ওপরের দিকে মাথা উঁচু করে দেখি ওটা আছে কি না, একবার কোনা ওই কোনার দিকে দেখি, এই কোনার দিকে দেখি, কোথায় আছে কে জানে। গতকাল বাপের বাড়ি গেছি, ভাইয়ের ছেলের বউ বলছে পিসি তোমাদের ঘর থেকে ওটা বেরিয়েছে? আমি বললাম না রে বাবা, কোথায় যে ঘাপটি মেরে রয়েছে কি জানি। উপরের ঘরের ভাইটা গতকাল এসেছে, এসে এই পাখাটা নিয়েছিল, এখন আবার এই যে দিয়ে চলে গেল। টিফিন নিয়ে আজকে কোনো চিন্তা নেই, মানে আমাদের ওকে নিয়ে কোনো ঝামেলা হবে না, ও তো সে পান্তা ভাত খেয়ে নেবে। গতকালে যে অনেকটা ভাত ছিল জল ঢেলে রেখেছি, কিন্তু ছেলে কী দিয়ে মানে কী টিফিন করবে ওটা তো এক সমস্যা। আগে একটু মাঝে মধ্যে কেক ঠেক কিনে খেত, এখন কি করে ও কেক আর খেতে চায় না। যে যে পিস পিস করা যে কেকগুলো, কেক আইসক্রিম একদম পছন্দ করে না। আর আমি এদিকে ঘরগুলো মুছে তারপরে এই যে স্নান করতে যাব।
বোন যখন আমাদের বাড়ি তেরোই ফাল্গুনে এসেছিলো তখন বৌমার থেকে একটা ব্লাউজের পিস নিয়ে গেছে। আর এই দেখো আমার মা লক্ষ্মীর জন্য কি সুন্দর একটা ফ্রক বানিয়ে দিয়েছে।
স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা দেবো। চলো তোমাদের এই জিনিসটা দেখাই, বোনের হাতের তৈরি।
ও মানে ভালো ভালো ফ্রক বানাতে পারে।
এই যে বোন আমার মা লক্ষ্মীর জন্য দেখো কি সুন্দর ফ্রক বানিয়ে দিয়েছে।
ও দিদি, আমার ভাইয়ের বউ, ওরা আবার হাতের কাজ ভালো পারে, আমি পারি না। দাঁড়াও ফ্রকটা ভালোভাবে দেখাচ্ছি তোমাদের। পেছনে দড়ি বাঁধা, দেখো কি সুন্দর, মানে ঘের দেখো জামাটা কতখানি। তারপরে হাতায় কুচি, গলায় কুচি, আবার কোমরের দিকে দড়ি, পেছন দিকে আবার দড়ি। মা লক্ষ্মীকে আজকে আর পরাবো না, কালকে তো বুধবার, পরশু দিন বিয়ে মানে পরাবো। আর পরাবো যে পরাতে পারলেই হয়, হাতার এদিক দিয়ে একটুখানি ফাঁকা থাকলে তাহলে মায়ের হাতাটা ঢুকে যাবে। এবার আবার আমি মা লক্ষ্মীকে দেখলাম যে একটু স্লাইড ফাঁকা আছে কোনা দিয়ে। আর ঘাগরাটা দেখে, মানে ঘাগরা না ফ্রকটা দেখে এত ভালো লাগছে, দেখো কি সুন্দর ছোট্টর মধ্যে বানিয়েছে।
কিছু কথা জানো তো, কাউকে যখন দেখি সেগুলো তাদের দেখে বলি কেন তো তোমরা এরকম করলে, সেটা যখন নিজেদের পরিবারের মধ্যে হয় তখন কিছু বলা যায় না, বললে তখন না তারা বলবে মার পড়ায় না মাসির পড়ায়। সে কথাটা কেন বলছি পরে তোমাদের বলবো, এই কথাটা কেন বলছি। কালকে যখন দিদিদের বাড়ি গেছি, দিদিদের এই আমার মাসতুতো দিদি যে মারা গেছে ওখানে গেছি, গিয়ে এই কথাটা জানতে পারলাম, এই ঘটনাটা জানার পর মানে বলতে পারো হতভম্ব, কি অবস্থা। সেই বিষয়টা বলবো তোমাদের, এখন না, একটু পরে বলি। যাই নিচে, এই যে আমাদের ওর ফোন এসছে, ফোন করছে, যাই দেখি কিসের জন্য ডাকছে।
দিদি বাড়ি যাবে বলে ফলগুলো এগুলো সব প্লাস্টিকে ভরে দিলাম। এই প্লাস্টিকটার মধ্যে ভরে নাও, বুঝলা? প্লাস্টিকের মধ্যে খেয়েছো?
গতকালের ভাতগুলো ছিল, অনেকগুলো ভাত, সেই ভাতে জল ঢালা ছিল, সেই ভাত খেয়ে এখন যাবে আমার ওই যে মাস্টার দিদি মারা গেছে ওদের বাড়ি, ওই ফল টলগুলো দিয়ে আসতে যাবে। যাবো রান্নাঘরে, ভাল লাগছে না এই যে পূজার প্রসাদ। শাশুড়ি মাও বাজার নিয়ে চলে এসছে। ও আমি দাঁড়ালে হবে না, আমাদেরও চলে গেল ছেলে দোকানে, ওই দিদি বাড়ি গেল ফল টল নিয়ে। আর আজকে একাদশী নাকি শাশুড়ি মা বললো, তা মাছ এনেছে। এই মাছ আমাদের মা বাবা খিচুড়ি খাবে ডালিয়া। চলো রান্না বসিয়ে দিই। ছেলে খেলো ছাতু, আর ও তো পান্তা ভাত খেলো। ভাতটা মাছ লাগবেও না।
কয়েকটা উচ্ছে ভাজা করব, আর হচ্ছে রুই মাছটা করব ডাল, কুল দিয়ে ডাল। আর আজকে কুল দিয়ে ডাল একটু পরিমাণটা কমই হবে, কেননা বাবা তো ডাল খাবে না, আর যেদিনকার ডাল সেদিনই খাবে, তারপর দিন আবার আমাদের ও ওই ডাল পছন্দ করে না। এই জন্য তো দেখোই রোজ একটু একটু করে, বা রোজের ডাল রোজই শেষ হয়, রোজ একটু একটু করে না, ওই বড় বাটির এক বাটি করে ডাল হয়। তা এখন এই যে কুলগুলো, কুল বলছি, উচ্ছেগুলো দানা ফেলে আমি একটু কুচিয়ে নিচ্ছি, এটাই ভাজা করব। সব কথা তো কাজ করতে করতে বলা যায় না, কিছু কথা বসে না বললে নিজেরও মনটা যেন শান্তি লাগে না। সেরকমই কিছু কথা তোমাদের ছাদে বলতে গিয়েও আমাদেরও ফোন করলো, নিচে চলে আসলাম। আমি কাজকর্ম সেরে নিই বলবো, কেননা রান্নার টাইমে এখন একটু ঝটপট করে রান্না করে নিই। আর অনেকগুলো বাসন ছিল না সিঙ্কে, আজকে সকাল থেকে বাসন গুছাতে গুছাতে, আসলে যখন রান্নাবান্না করি এক জায়গায় জড়ো করি, তারপর আবার যখন ধুই সেগুলোকে ঠিকঠাক করে গুছাতে একটু সময় তো লাগবেই। আর ওইদিকে একদিকে বসিয়ে দিয়েছি কর উচ্ছে ভাজা, আরেকদিকে ভাত ইন্ডাকশানে একটু ফুটিয়ে তারপর ভাতটা গ্যাসে দিয়েছি, ভাতটাও করে নিলাম।
উচ্ছেটা ভাজা হয়ে যাচ্ছে, এরপরে এই যে মাছগুলো বসাবো, অল্প করে ডাল করব।
ছেলের জন্য মাছের মধ্যে আলু দেবো। আলুটা না আমি ভাতে একটু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, একটা আলু তো। আর জিরে ফোড়ন দিয়ে দু পিস মাছ ভাজা রাখলাম আর তিন পিস মাছ রান্না করলাম। আমাদের ও বললো যে ওর জন্য ভাজা রাখতে। আর এইদিকে ছেলে আবার ভাজা মাছ অতটা পছন্দ করে না, তাই এই যে জিরে আদা বাটা দিয়ে ওর জন্য এই মাছটা মাখা মাখা করলাম।
হ্যাঁ ডাকছো কি? হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও। শাশুড়ি মা ডাকলো তো, এই যে এটা দেওয়ার জন্য। আজকে তোমাদের বললাম না একাদশী করেছে মা, তা সাবু দিয়ে খিচুড়ি করেছে। আমাকে বলে গরম গরম একটু খাও। ডালিয়ার খিচুড়ি তো খেয়েছি, ভালোই খেয়েছি এর আগে। এখন এই যে সাবুর খিচুড়ি, তার মধ্যে মানে সবজিও দিয়েছে, সজনে, তারপরে হচ্ছে আলু, ঘিও দিয়েছে, দারুণ টেস্ট হয়েছে। বলে গরম গরম খাও, নাহলে আঠা আঠা হয়ে যাবে। মাছ হয়ে গেছে, আমার আর মাছ খেতে হবে না। সাবুর খিচুড়ি খেয়ে জল খেয়েছি, ব্যাস এই যে মাছ হয়ে গেছে, আর ভাতটা কিছু খেতে হবে না। কি মশা গো, মানে কোথাও দাঁড়ানো যায় না, বসা যায় না। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর ছেলে এখন দোকান বন্ধ করেনি, এখনো কটা বাজে, সাড়ে ছটার মতো বাজে। দেখেছো কি মশা। সকালবেলা ছাদে তোমাদের বললাম না একটা বিষয়ে, গতকাল ওই আমার মাসতুতো দিদি মারা গেছে, ওখানে গিয়ে জানতে পেরে হতভম্ব হয়ে গেছি। তখন তো কথাটা বলা হয়নি। দেখো মানে যে আমার বড় মাসির চিন্তা করছিলাম যে দিদিটা মারা গেল, বড় মাসি তো রয়েছে, বড় মাসি তো ওই খবরটা শুনলে কি হবে, বড় মাসি তো ওর বাড়িতেই আমি দেখে এসেছিলাম।
এবার আমার একটা ধারণা ছিল কি বলতো, যে যেসব সন্তান মা বাবার কাছে বেশি মানুষ হয় না, এমনি আয়া বা কিছু দিয়ে, মানে আমার ধারণাটা আমি তোমাদের শেয়ার করছি, এদের দিয়ে মানুষ হয়, তাদের মা বাবার প্রতি অতটা টান থাকে না। তাই কি করে, মানে একটু বয়স হলে বাবা মাকে সহ্য করতে পারে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। গতকাল গেছি ওই দিদিদের বাড়ি, গিয়ে শুনতে পেলাম লোক মারফতে যে আমার বড় মাসি বাড়িতে নেই, বড় মাসিকে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়েছে। দেখো, আমার বড় মাসি না সেভাবে সংসার করতে পারেনি। বড় মাসির তিনটে মেয়ে হওয়ার পর মেসোর একটু মাথায় ডিফেক্ট ছিল, সংসার ছেড়ে বেরিয়ে গেছে, আর খুঁজে পায়নি। তখন মামারাই রেখেছে, মাসি তিনটে মেয়েকে নিয়ে মামারাই রেখেছে। তারপরে সবাই মিলেমিশে মেয়ে তিনটে তো বিয়ে দিয়েছে মামারাই দেখেছে। বড় মামার ঘরে মাসি বেশি থাকতো, বড় মামার চারটে ছেলে। এবার বড় মামার ছেলেরা যে বিয়ে ঠিয়ে হয়েছে, এইবার এত বছর তো সব মামা মানে বড় মামাই বেশি দায়িত্ব পালন করতো মাসি, কিন্তু বিয়ে ঠিয়ে সব মামারা মিলে সমস্ত কিছু, আমার মা সবাই মিলে এরা বিয়ে ঠিয়েগুলো দিয়েছে মেয়েদের। এবার বড় ওই মামা বাড়িতে পাঁচ মামা, তাদের ছেলে মেয়ে সব, আর ওই বড় মাসি বুঝেছো তো সারাক্ষণ হইচইয়ের মধ্যে থাকতো। যার যখন মানে ইয়ে হতো, বড় মাসিকে তো মানে সবাই বড় পিসি, বড় আমরা বড় মাসি করে ডাকতাম। মাসির কাছে কে শোবে, সারা রাত হাত পাখা দিয়ে হাওয়া দেবে, মাথার মধ্যে এরকম এরকম করে বিলি কাটবে, সব সময় জমজমাট লোকালিটির মধ্যে মাসি থাকতো। সেই মাসি আমার গতকাল আমি শুনি যে বৃদ্ধাশ্রমে আমার মাসি চলে গেছে। আমার শাশুড়ির কিন্তু মায়ের, আমার শাশুড়ি মায়ের মা যে ছিল, আমার দিদি শাশুড়ি, তার কিন্তু কোনো ছেলে ছিল না, তিনটে মেয়ে চারটে মেয়ে ছিল। সব মেয়েরা কিন্তু আমার দিদি শাশুড়িকে দেখেছে, এমনকি শেষ বয়সে শাশুড়ির মা আমাদের বাড়িতে এসে মারা গেছে। আর মামারা মনে হয় রিসেন্ট এই দু বছর কি দেড় বছর ধরে মেয়েদের হাতে দিয়েছে, যে মেয়েরা যখন ছোট ছিল ঠিক ছিল, এবার মেয়েদের বিয়ে শাদী হয়ে গেছে, মেয়েদের ঘরে ছেলে মেয়েরা বড় বড় হয়ে গেছে, ঠিক আছে দিয়েছে। এখন গিয়ে শুনলাম যে মেজদি মারা গেছে, ওই মেজদি আর আমার ছোটদি আর বড়দি তিন মেয়ে মিলে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছে। এটাও শুনলাম সেখানে নাকি অনেক টাকা, তেরো, আমাকে তো বললো চোদ্দো থেকে পনেরো হাজার টাকা মাসে আয়াকে দিতে হয়, দুবেলা আয়া খাওয়া দাওয়া সব। আচ্ছা, সেই চোদ্দো পনেরো হাজার টাকা যখন আয়াকেই দেওয়া হয়, বাড়িতে কোনো কোনায় মেয়েদের বাড়ির কোনো কোনায় কি একটা ছোট্ট জায়গা থাকা যেত না বলো? মামারা তো এত বছর দেখেছে যে কোনো মায়ের প্রতি কি তাদের কোনো দায়িত্ব নেই? কোনায় ঘর করে সে আয়া রাখলে তো সেই সব করে দেয়, তাহলে তারা সব করে দিত। আয়া যখন রাখছেই, অন্তত মেয়ে বা এই আত্মীয় স্বজন যেই হোক কেউ যেত একটু দেখতো, বা আত্মীয় স্বজনের কথা বাদ দিলাম, ঘুরে ফিরে নিজের মেয়ে যেই বাড়িতে থাকতো সেই মেয়ে তো দেখতোই, আর অন্যান্য বোনরা গিয়ে ওই জায়গায় দেখতো। সেই বাড়িটুকু যেই জায়গাটায় থাকতো সেটা তো আর মাসি মাথায় করে নিয়ে যেত না। তা গতকাল মানে আজকে সারাটা দিন যে দিদি আমার মারা গেছে ওর জন্য যতটা না আমার কষ্ট লাগছে, আমার বেশি কষ্ট লাগছে জীবিত আমার মাসিটার জন্য। মেয়ে হয়ে তোরা এই করলি, হ্যাঁ মাকে দিয়ে আসলি, সে মাসিটা তো খবরও পাবে না কোথায় দিয়েছে কোন আশ্রম, মানে আমরা তো কেউ খোঁজ পাইনি, জানি না। এবার যদি বেশি মাথা ঘামাতে যাই বলবে মার পড়ায় না মাসির পড়ায়। আমরা মেয়েরা মিলে যে সিদ্ধান্তটা নিয়েছি, আরে এত বছর তো মামারা দেখেছি, এই দুটো বছর তোরা আরেকটু ভালোভাবে সিদ্ধান্তটা নিতে পারতি যে একটা যে কোনো জায়গায় কইটুকু আর ঘর। আমরা আমার শ্বশুরের মা শাশুড়ি মায়ের জন্য আমাদের যখন বাড়ি ভাঙে, আমাদের এই বাড়ি যখন ভাঙি, তখন আমার শ্বশুরের মা দিদি শাশু ঠাকুমা শাশুড়িকে বাবার যে বদ্দা আছে তার বাড়িতে আমরা রেখেছি, সেখানে গিয়ে খাবার টাবার দিয়ে এসেছি। তাড়াতাড়ি করে আমরা বাড়ির ছাদ ঢালাইয়ের পর একটা খোপ ছোট্ট করে গেঁথে দিয়েছি, সেখানে এসে ঠাকুমাকে রেখেছি আগে। সবাই বলছে আরে মারা গেলে তোমরা এক বছরের মধ্যে বাড়িতে ঢুকতে পারবে না, এই জন্য আমরা বলি না। তারপর ঠাকুমা অনেক বছর এই বাড়িতে ছিল, শাশুড়ির মা, বললাম না ওনার ছেলে নেই, ওনার মেয়েদের কাছে কিন্তু। আর আজকে তিন মেয়ে, তিন মেয়ের মধ্যে এই মেজদির একটু সিচুয়েশনটা খারাপ, দুই মেয়ের তিনটে মেয়ে মিলে তোরা এই এই পরিণতি করলি। শেষ বয়সে মানুষটা নিজের কাউকে দেখতে পাচ্ছে না তো, যে নাকি সব সময় ভাইয়ের বেটা ভাইয়ের বেটি বোনের ছেলে মেয়ে, কারণ সে তো সংসার করতে পারেনি, সব সময় বাপের বাড়ি ছিল, তাকে বড় পিসি বড় মাসি বলতে, তার আবার তিনটে মেয়ে ছিল সাথে তার, সেই মানুষটা কি বলবো, খুব খারাপ লেগেছে। কালকে আমরা তো শুনে অবাক হয়ে গেছি, সবাই আমরা শুনেছি, কিছু বলার নেই, কি বলবো বলো। মানে এই একটা কথাই বলে না, ওই যে বেশি বলতে গেলেই বলবে আমাদের মা আমরা যেটা বলেছি, অন্তত আর বেশি দিন তো বাঁচতো না রে। জানি না আমার ভিডিওটা তো ওরা দেখে সবাই, আমার কথাগুলো শুনে ওরা রাগ করছে কিনা জানি না। ছোটদির মেয়েটা তো আমার ভিডিও দেখেই, সে রাগ করে করবে, আমার তো মাসি হয়, আমার পোড়াচ্ছে, কিন্তু বেশি পোড়ানো আবার দেখাতে গেলে তো ওই কথাটাই বলবে। দিদি নাকি মরার কিছুদিন আগেই ওর ছোটো বোন এসেছিলো, সবাই মিলে ওরা বনসই টই করে দিয়ে দিয়েছে। যাক, ওদের যেটা ভালো লেগেছে ওরা করেছে। খুব খারাপ লেগেছে সারাটা দুপুর আমি ওকে আমাদের ওকে বলছি, বলে কী করবে তারা যদি তার মায়ের জন্য এই সিদ্ধান্ত নিয়ে থাকে।
সেটাই ভাবতাম, কতটা ভুল ভাবতাম বলো তো। মাসি তো কত কষ্ট করে স্বামী যখন চলে গেছে মেয়েদের নিয়ে আঁকড়ে বাপের বাড়ি পড়েছিল। মাসি তো আর এমন না আয়া বা কাউকে দিয়ে মানুষ করিয়েছে, সে মাসির ভাগ্য আমার এই অবস্থা। যাই এবার একটু চা খাই, সারাটা দিন মাসির কথা মনে পড়েছে। দেখো এখন রাত সাড়ে দশটা বাজে, বিরিয়ানি দোকানে হাঁড়ি পাতিল সব ধোয়া হচ্ছে, আর আমি এখন কটা রুটি করব। রাত্রেবেলা লাইটের আলোতে গাছগুলো কি সতেজ লাগে দেখো, ফুচকলাটা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।